বাবা আমি গেল।
হ্যাঁ আন্টি গেল, আন্টিকে বাই বাই বলে দেন। আন্টিকে ডিস্টার্ব করার সময় মনে থাকে না। ওই আম্মু, ওই আম্মু, ওই আম্মু,
এই শহীদুল, বেরি ছাড়া দে, আমরা বেরি খাওয়াই।
ওই যে আন্টি আছে তোমার সুন্দর আন্টি আর একটা আছে না,
ওই সুন্দর আন্টি, রাইসা আন্টি আসবো।
ওই সুন্দর আন্টি, সুন্দর আন্টির সাথে গেল।
ওই দেখো তোমার ফল পড়ছে পাইকে।
ই আমাদের ইয়াম্মি ফল।
Please aunty.
Aunty চলে যাইতেছে, তোমার জন্য আন্টি নাকি পড়াশোনা হয় না। ক্যাসার মাসার করো, সামনে পরীক্ষা, তুমি দুষ্ট, বুঝতে পেরেছো? প্লিজ বলে লাভ নাই। ayat তো এই জায়গায় তারা বেশ কিছু সমস্যা হইতেছে। এক হচ্ছে যে আপনার আওয়াজ পাইতেছেন কিনা, মিস্ত্রিরা সারাদিন যে ঘষাঘষির কাজ করে, যার জন্য পড়তে পারে না। আর ayat ওরে ডিস্টার্ব করে না, বাট চিল্লাচিল্লি করে অনেক। ওই জান্নাত টান্নাত ওর সাথে খেলাধুলা করে। আবার ওই রুমে আমি কম্পিউটারে কাজ টাজ করি, সেটাতেও নাকি ওর প্রবলেম হয়। তো আমি চাই না যে এই জায়গায় থাইকে তার পড়াশোনার ক্ষতি হোক। মানে যা যা কেনা লাগে কিনা নিস। কি কি লাগবে? চার্জার, ফ্যান আর চার্জার, আর কিছু লাগবো না? চেয়ার টেবিল তো আগে কিনে দিয়েছিলাম, একদম অনেক আগে। বললাম আজকে থাক, কালকে যাস, অস্থির হয়ে গেছ, মানে মাথায় কখনো কোনো কিছু উঠলে আর এক সেকেন্ড ভালো লাগে না। তো এই লাস্ট রোজার ঈদের পর থেকে কোরবানির ঈদ দুই মাস এখন হয় নাই। কয়বার গেলি কয়বার এলি আমি তো মানুষে জানাই নেই। এর আগ পর্যন্ত ছয় মাস সাত মাস আগের এক ভিডিও দিছিলাম যাওয়ার, হ্যাঁ এর মাঝখানে আরো ছয় সাতবার গেছো সারাইছো, এটা তো জানি নাই। এবারে মানে ছয় সাতবার হবো এই দুই মাসে।
এই যে এক দেড় মাসের মধ্যে ছয় সাত বার হবো।
না ওরে কইছি যে এই জায়গায় পড়তে যদি অসুবিধা হয় তাহলে ওই ওইখানে আমার যে চেয়ার টেবিল আছে আমি আগে ওইখানে বইতাম, তাহলে ওটা পরিষ্কার করে ওই জায়গায় নিরিবিলিতে পড়, তাও পড়া হারবি না।
ওই ঘর পরিষ্কার করলে এই
হ্যাঁ আর জান্নাত এখন ওরা জোর করে বান্ধা টান্দা আনছি। শম্পা সারাদিন আয়াত্রে নিয়ে ব্যস্ত থাকে, তোর বগলে যাই না, তাও তোর পড়া হয় না। আর আজকে এত সারাদিন ayat ডিস্টার্ব করে নাই।
বাইরে এসেছিলাম।
হ্যাঁ শম্পা বাইরে আসিল, জান্নাত আসিল ঘরে, তাও জান্নাত তো হয়তো কথা হয় না, তাও তুই পড়স নাই, মোবাইল নিয়ে বই রইছ, মোবাইলের নেশা হয়ে গেছে। আসল সমস্যা হলো তোর মোবাইলের নেশা হয়েছে, তুই দোষ দিলে আমার পরিবেশের, যে পরিবেশের নিয়ে পড়া হইতেছে না। ঠিক আছে, যাই হোক, পরে ফেল টেল করে পরে দোষ দিব আমাকে, ও দরকার নাই, ওর যে জায়গায় সুবিধা এনে যায় পড়াশোনা করুক, কিন্তু মেট্রিকটা পাস কর, বোঝা গেছে? আমি তোর এই কথাও গেলাম, একবারে না যায় দুই দিন নানি বাড়ি থেকে পরে দেখে আয় যে ওই জায়গায় পরিবেশটা আছে নাকি, তুই সে কথাটা শুনলি না।
এনে তুই পড়বা গেলে দশ বার আস আমার কাছে, ভাই এটা কয়ে দেন ওটা কয়ে দেন, এই শব্দ উচ্চারণ করে দেন, ওই জায়গায় কারে পাবি? নানি বাড়িতে কারে পাবি? এগুলা কইবার নিয়ে
নানি দেখবে দেবো না।
নানিতে কয়ে দিব না? না আশেপাশে ভালো মাস্টার আছে কেউ আছে না বাড়ির আশেপাশে মাস্টার? না আজকেও তো তোর দুই তিনবার দুই তিনটা ওয়ার্ডের মিনিং আমি খাতায় লিখে দিলাম, দিনি কি?
কানা মাসি কানা
কানা মাসি, কানা মাসি, আয়না কাটি আয়না কাটি কি তুমি কানা মাসি। তুই এর চেয়ে বড় প্লেট আসিল না? তুই যে প্লেটে খাইতেছ এর চেয়ে বড় কোনো প্লেট আসল না? তাহলে দুই তিনটা বই নিয়ে এমনি জায়গা, কাপড় চোপড় তো অনেক আগেই রাখা আছে, সব কিছু তো আনস না, এর আগে যে গেছিলি সে সময় তো হ্যাঁ
খালি বডি আনছে মনে হয়, তাও সব বই আনে নাই মনে হয়।
খালি বইটি আনছো। মানে ও কিন্তু পারমানেন্টলি ও আসে নাই, মাঝখানে রাগ করে গেছিল, ওর সব জিনিসপত্র নিয়ে গেছিল, হ্যাঁ ফিফটি পার্সেন্ট তো আনে নাই, বই আর অল্প কটা হাতে গোনা কয়েকটা কাপড় নিয়ে এসে। তো কারো যদি আগের ভিডিও দেখার আগ্রহ থাকে, এর আগে কিভাবে সে গিয়েছে কিভাবে এসেছে, কমেন্টস করেন, দেখা মনে আপনাকে। নাহি এই যে আওয়াজগুলো হইতেছে কেমনে পড়বো
এইটা ওর বাড়িতে থাকে না, স্কুলেই তো থাকে। বাপ ধরো
এখন? ওর থাকতো না বলে তুমি জোর করে লাভ আছে?
হেডা কও যে না থাকবার মন চাইতেছে না, আজাইরা কথা কও।
ও তো যখন স্কুলে থাকে এখনো স্কুল থেকে আইফই না, ও আইতে আইতে মিস্ত্রি কাজ শেষ হয়ে যায়।
পাঁচটা চারটার সময় মিস্ত্রিরা জায়গা, আর উমরা এলো আটটা সাড়ে আটটার সময় মিস্ত্রিরা আহে।
হ্যাঁ, আর আমার মেয়ে ছয়টা সাতটার মধ্যেই ঘুম থেকে, হ্যাঁ ও সকাল সাতটা পর্যন্ত ঘুম পারে, তাহলে ওরা পড়াই তো সকালে, হেসে ওঠে না।
মিস্ত্রি কো দুষ দেয় কিংবা
রাত জায়গায় কোনোদিন পড়া হয় না, ওই বারোটা একটা দুটা পর্যন্ত জায়গা ওটা কিন্তু পড়া না, ওই সময় হলো মোবাইল হাতা নিয়ে আসল পড়া হলো সকালবেলা ফ্রেশ মাইন্ডে।
বাবা আমি গেল।
হ্যাঁ আন্টি গেল, আন্টিকে বাই বাই বলে দেন, বাই বাই আন্টি।
বাবা এটা এটা।
হ্যাঁ বাই বাই বলে দেন আন্টিকে,
Bye bye.
Bye bye aunty. যাও না যাও না, তুমি থাকো। তুমি এই যে আর এক আন্টি আছে, আন্টির সাথে খেলবে। আন্টির পরীক্ষার সামনে, আন্টি মাথায় কাপড় টাপড় ঠিক রাখেন, মাথার কাপড় জানি বাড়তে যায় না পারে, মাঝে মধ্যে কিন্তু সারপ্রাইজ ভিজিট দিব যে আপনি লেখাপড়া করতেছেন না কি করতেছেন, মাথা জানি কাপড় থাকে, আর জানলা খোলা রেখে চেগে হয়ে থাকেন না বিছানার মধ্যে, ঠিক আছে? আরে ব্যান আছে না, তারা রাইগে দিয়ে এ ও নানি বাড়ি
ও যাইব গা।
আন্টিকে বাই বাই দাও। হাতের মুডো। আসো আসো আসো, যাও না ওদিকে। কাম কাম, এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো। এই শুনবই না। কাম,
যাও
আসো আসো। আন্টি আবার কালকে আসবো না।
কালকে আনবো
আসো আসো আসো, সারাদিন আন্টিতে জ্বালাও নে তো আন্টি বাগতেছে। যখন ছোটো আসিলা দুই পিঠে নিয়ে দুই থাপড় দিলে ঘুমাইছো। হ্যাঁ যা যা যা। এই জানাত নি বাড়ির থেকে বাইরে আনার আগে মিনিটে মিনিটে মাথা থেকে উন্না পড়ে, তাহলে কেমন পাবো ক? হিজাব করে থাকারস না,
না
হিজাব কনে তোর, হিজাব কনে, হিজাব দুটি বানিয়ে দিলাম এটি কনে। এই আন্টির পিছনে গেলে কেমন? এদিকে আসো,
কেন নিয়ে আসবো কালকে? না
নে নে বৃষ্টি। এই আন্টির ডিস্টার্ব করার সময় মনে থাকে না। ওই আম্মু, ওই আম্মু, ওই আম্মু,
এই শহীদুল বেরি ছাড়া দে, আমরা বেরি খাওয়াই।
ওই যে আন্টি আছে তোমার সুন্দর আন্টি আর একটা আছে না,
ওই সুন্দর আন্টি, রাইসা আন্টি আসবো।
ওই সুন্দর আন্টি, সুন্দর আন্টির সাথে গেল।
ওই দেখো তোমার ফল পড়ছে পাইকে,
ই আমাদের ইয়াম্মি ফল, আমাদের ফল,
দেখেছো?
ফল খাবো, আবার আসবো না পরে। অতিরিক্ত ডিস্টার্ব করে।
কি ডিস্টার্ব করে বাপ ধরেছে না, আমরা পড়িনি, আমাকে মনে হয় পোলা হাত।
এখন ওর তো মেধা তোমার মেধা এক না,
ওই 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 ফল
বুঝো না? ওর মেধা তোমার মেধা কি এক?
লাইট দিলে না করবো না।
আয়াতের আন্টি নানির বাড়ি যাইয়া একদিন আসিলি, একদিন না না দুদিন,
একদিন এক রাত।
পরের দিনই একবারে জ্বর মর বান্ধে আয়া বসছে, একশো তিন ডিগ্রি জ্বর, অ্যান্টিবায়োটিক আরও নানান পদের ওষুধ। নানির বাড়ি যাইয়াই ফোন আইছে, মোবাইল রিসিভ করছে ম্যাডামে। রিসিভ করার পরে ওই সাইড থেকে কইছে যে মানে বিকাশ যার নাম্বার তার নাম্বার তো কি কইছে নাম জানি কি তার নানির,
বেগম।
কইছে এটা কি সাবিরন বেগমের নাম্বার? উনি বলেছে হ্যাঁ এটা সাবিরন বেগমের নাম্বার। তারপর কি কইছে, ও কইছে যে আপনার মোবাইলে একটা মেসেজ আইবো, সেখানে ছয়টা ডিজিট থাকবো, এটা আমাকে কন। ম্যাডামে চোখ বন্ধ করে নাম্বার দিয়ে দিছে। দেওয়ার পরে যথারীতি টাকা তো বিকাশের প্রতারক মেরে নিয়ে গেছে। তারপরের দিন এই মোবাইল নিয়ে আমাকে কাছে আইছে, এই যে হ্যাঁ আই হেনে বক অন্যা নিয়ে আইছে, আমার টাকা কেরা দিনে নিয়ে গেছে গা।
কানতে কানতে আইসে অন্যানি।
হ্যাঁ কেরা নিল কেরা নিল, কিন্তু এই ম্যাডাম এই যে এই কামটা করছে এটা কিন্তু আর আমরা জানি না। আমরা ওর নানির এই বকতাছি যে কি তুমি কি না কি করছো, ও আইসা আবার ওর মায়ের বকতাছে। হ্যাঁ পরে ভালো করে জিজ্ঞেস করার পরে যে এনি বিকাশ প্রতারক কাছে তার মানে ওটিপিটা দিয়ে দিছে। তো তাইলে বুঝেন যে ও কোন লেভেলের গাদা। বিকাশের পিনকোড বা ওটিপি কখনোই একদম বিকাশ অফিস থেকেও যদি কেউ ফোন করে আপনার কাছে চাই দিয়েন না, দিবেন তো ওই যে ওর মতো ধরা খাইবেন। ঠিক আছে, ও তো বেশি চালাক। হুম, এই জায়গায় থাকলে পড়াশোনা হইব না, এই ডরে গেল নানির বাড়ি, নানির বাড়ি যাই এই অসুখ বানায় গরমের ভিতরে মোটামুটি তিন দিন ধরে এখন এই যে বিছনায় উল্টা এখন আমাকে ওই সেবা যত্ন করা লাগতেছে। গরমের থেকে হয়েছে না তোর?
হ্যাঁ,
এই যে ফ্যানও কিনে এনে দিছি, কিন্তু এই ফ্যান নিয়ে আর যাওয়ার সুযোগ হয় নাই, তার আগেই তার আগেই কাটছি।
যাওয়ার ই হয় নাই, যাওয়ার আগে।